স্বাগতম। সাহিত্যের তীক্ষ্ণ কলমে সুরচিত হওয়া রক্তস্নাত ভয়ার্ত ও প্রভাতের মতো দীপ্তময় আলোক উজ্জ্বল রচনা সমগ্র দিয়ে পরিবেশিত আমাদের এই বিচিত্র অনুষ্ঠান the tales of phoenix, যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে, অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। মানুষের জীবনে হঠাৎ কিছু কিছু ঘটনা মনে চিরকালের জন্য দাগ কেটে যায়। এমন একটি ঘটনা আজকের আমাদের গল্পের কথকের মনে গেঁথে আছে। কৌতূহল হচ্ছে? আসুন বেশি কৌতূহল না বাড়িয়ে শুনে নিই আজকের আমাদের বিশেষ নিবেদন, প্রখ্যাত সাহিত্যিক Saradindu বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে একটি ছোট গল্প অবিকল। শুনতে থাকুন অবিকল। নিজের অতীত জীবনের কথা আমার মনে বেশি আসে না, কিন্তু পুনার নিঃসঙ্গ জীবনযাত্রার ফলে মনটা মাঝে মাঝে ফাঁকা হয়ে যায়। তখন সেই শূন্য স্থানটা ভরাট করার জন্য মনের অন্ধকার কোণ থেকে দু একটা বহু পুরনো স্মৃতি বেরিয়ে আসে। আজ তেমনি একটি স্মৃতিকথা লিখছি। সালটা ঠিক মনে নেই, তবে 1924 থেকে 1926-এর মধ্যে। আমি তখন পাটনার ল কলেজে আইন পড়ি। আমার বাড়ি মুঙ্গেরে। পাটনা থেকে মুঙ্গের 110 মাইল রাস্তা। তাই মাসের মধ্যে এক দুবার বাড়ি যাই। বাড়িতে মা, বাবা, স্ত্রী, দুই ছেলে বিদ্যমান। লেখাপড়া ছেড়ে দেওয়ার 4 বছর পরে আবার কেচে গন্ডুস করেছি। মনের টান বাড়ির দিকেই বেশি। পাটনা ও মুঙ্গেরের মধ্যে যাতায়াত করতে হলে কিউল জংশনে গাড়ি বদল করতে হয়। একবার আমি বিকেলের ট্রেনে বাড়ি থেকে পাটনা যাচ্ছি, বোধ হয় জানুয়ারি মাস। কিউল জংশনে পৌঁছে দেখি পাটনার গাড়ি ছেড়ে গেছে। ঘন্টা দুয়ের আগের আর গাড়ি নেই। কিউল জংশনটি বেশ ফাঁকা ফাঁকা, কাছে পিঠে জনবসতি নাই। দুটি লাইনের সংযোগ ঘটানোর জন্যই এই জংশনের সৃষ্টি। লম্বা নিচু কয়েকটা প্ল্যাটফর্ম পাশাপাশি চলে গেছে, তাদের মাঝামাঝি স্থানে একটুখানি ছাউনি, ছাউনির নিচে কয়েকটা ঘর, বাকি সব প্ল্যাটফর্ম ফাঁকা পড়ে আছে। লোকজনও বেশি নেই।
দু চারজন কুলিকাবাড়ি খঞ্জেওয়ালা আছে, তারা ট্রেন চলে যাওয়ার পর কোথায় অন্তর্হিত হয়েছে। আমার সঙ্গে মোটঘাট নেই, ঝাড় হাত পা যাচ্ছি, তাই দুর্ভাবনাও নেই। 2 ঘন্টা দেরিতে পৌঁছব এই যা। এদিকে দিন শেষ হয়ে আসছে। ওয়েটিং রুমের জমাট ঠান্ডায় কিছুক্ষণ বসে থাকার পর উঠে পড়লাম। ঘরটা অন্ধকার হয়ে গেছে, বাইরে এখনো আলো আছে। শালখানা ঘোমটার মতো মাথায় দিয়ে গায়ে ভালো করে জড়িয়ে নিলাম। তারপর প্ল্যাটফর্মের এমুড়ো ও মুড়ো পায়চারি করতে লাগলাম। চুপ করে বসে থাকার চেয়ে হেঁটে বেড়ালে রক্তের চাঞ্চল্য বাড়ে, শীত কম লাগে। প্রথমে লক্ষ্য করিনি, আর একটি ভদ্রলোক আমার মতোই প্ল্যাটফর্মে পায়চারি করছেন। তবে তিনি পায়চারি করছেন আমার উল্টো মুখে। প্ল্যাটফর্মের মাঝামাঝি আমাদের দেখা হচ্ছে। ভদ্রলোকটি মুসলমান, আমারই মতো লম্বা এক হারা চেহারা, ঘাড়ের কাছে একটু নুব্জ, চোখে চশমা, পরিধানে গরম শেরওয়ানি ও পায়জামা, গলায় গলা বন্ধ, মাথায় পশমের রেশম টুপি। আমার পাশ কাটিয়ে যাওয়ার সময় তিনি আমার দিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করে গেলেন। আমারও তাকে দেখে মনে হলো লোকটি যেন চেনা চেনা, আগে কোথাও দেখেছি, কিন্তু কোথায় দেখেছি? যখন স্কুলে পড়তাম তখন আমার কয়েকটি মুসলমান বন্ধু ছিল, তাদেরই মধ্যে কেউ কি নূর মোহাম্মদ? না, নূর তো ছিল মোটা আর বেঁটে, তবে কি জিয়াসুদ্দিন? স্কুল ছাড়ার পর ওদের সঙ্গে আর দেখা হয়নি। দ্বিতীয়বার তার পাশ কাটিয়ে যাওয়ার সময় লোকটাকে আরও ভালো করে দেখলাম। হাঁটার ভঙ্গি, দেহের গড়ন, মুখের ডৌল সবই চেনা চেনা, কিন্তু তবু চিনতে পারছি না। তিনি আমার শালের ঘোমটা ভেদ করে মুখখানা দেখবার চেষ্টা করলেন। আমার দিকে চাইতে চাইতে পাশ দিয়ে চলে গেলেন। এবার আমি এক মতলব করলাম। আমি যদি তাকে চিনতে নাও পারি, তিনি তো আমাকে চিনতে পারেন।
তাই তৃতীয়বার তার সামনাসামনি হওয়ার সময় আমি মাথার ওপর থেকে শালের ঘোমটাটা নামিয়ে দিলাম। তিনি থমকে দাঁড়িয়ে পড়লেন। অবাক বিস্ময়ে আমার মুখের দিকে চেয়ে রইলেন। আমিও চেয়ে রইলাম। তার মুখে একটা হতবুদ্ধি হাসি ফুটে উঠল। তারপর তিনি নিজের মাথা থেকে পশমের রেশম টুপিটা খুলে নিলেন। স্তম্ভিত হয়ে চেয়ে রইলাম। এ যে অবিকল আমারই মুখ। এতক্ষণ চিনিচিনি করে চিনতে পারছিলাম না। ওই টুপি ছদ্মবেশ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এ কি সম্ভব? দুজন রক্তের সম্পর্কহীন মানুষের চেহারা একরকম হতে পারে? কতক্ষণ পরস্পরের মুখের দিকে চেয়ে দাঁড়িয়েছিলাম জানি না। যখন চমক ভাঙল তখন অন্ধকার হয়ে গেছে। আর ভালো করে তার মুখ দেখতে পাচ্ছি না। সামলে নিয়ে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি জানতে পারি? বললেন, আলী মোহাম্মদ। আপনার? নিজের নাম বললাম। তিনি অস্ফুট স্বরে একবার বললেন, তাজ্জব। তারপর এগিয়ে এসে আমার বাহুতে হাত রাখলেন, যেন এখনো বিশ্বাস করতে পারছেন না যে আমি জল জ্যান্ত মানুষ। বলা বাহুল্য, আমাদের কথাবার্তা উর্দুতেই হচ্ছিল। প্ল্যাটফর্মের ঘরগুলোতে কেরোসিনের বাতি জ্বলছে। আমি বললাম, চলুন কেলনারে চা খাওয়া যাক। চলুন। কেলনারের ঘরে সাদা টেবিল ক্লথ ঢাকা একটা টেবিলে মুখোমুখি বসলাম। আলী আহম্মদ আমার মুখের দিকে খানিকক্ষণ চেয়ে থেকে হঠাৎ হো হো করে হেসে উঠলেন। আমিও সঙ্গে সঙ্গে হেসে উঠলাম। দুজনেই খুব খানিকটা হাসলাম। মনের মধ্যে যে অগাধ বিস্ময় জমা হয়ে উঠেছিল তা উচ্ছ্বাসিত করে দেওয়ার এই বোধহয় একমাত্র পথ। চা এলো। আমরা শান্তভাবে চা খেতে খেতে পরস্পরকে দেখছি। আলী আহম্মদ প্রশ্ন করলেন, ভুরুর ওপর ও কাটা দাগটা কিসের, স্বাভাবিক নাকি? বললাম, না, হকি খেলতে গিয়ে কেটে গিয়েছিল। তিনি নিজের ভুরুর ওপর আঙুল বুলিয়ে বললেন, আমারও কেটে গিয়েছিল, একজন পাথর ছুঁড়ে মেরেছিল। প্রশ্নোত্তর চলছে।
তার বয়স 25, বিবাহিত, দুটি মেয়ে আছে। বাড়ি পাটনা সিটিতে। কিছু জমিদারি আছে। লেখাপড়া বেশি দূর করেননি। বিষয় সম্পত্তির দেখাশোনা করেন। ভাগলপুরে শ্বশুর বাড়ি, সেখানে গিয়েছিলেন কয়েকদিনের জন্য, এখন বাড়ি ফিরছেন। আমার জীবন বৃত্তান্ত শুনে তিনি বললেন, এদিকে বিশেষ মিল নাই, কিন্তু চেহারা এমন হলো কি করে? আমি মাথা নাড়লাম। এ প্রশ্নের জবাব জানি না। হয়তো প্রকৃতির অজস্র অগণিত সৃষ্টির মধ্যে দুটি একটির এমনই আকস্মিক মিল ঘটে যায়। হয়তো শুধু চেহারার মিল নয়, জীবনের ঘটনাতেও একজন মানুষের সঙ্গে আমার জীবন হুবহু মিলে যাচ্ছে। বিপুলা চ পৃথিবী, শুধু পৃথিবী নয়, মহাশূন্যে কত গ্রহ জ্যোতিষ্ক আছে, সেখানে আমারই মতো একটি জীব অবিকল আমারই মতো জীবনযাপন করে চলেছে। ঘন্টা বাজল, গাড়ি আসছে। আলী আহমদ ও আমি ইন্টার ক্লাসের একটি কামরায় উঠে বসলাম। গাড়ি চলতে লাগলো। আমরা পাশাপাশি বসে আছি। কামরায় আর কেউ নেই। মাথার উপর আলোটা টিমটিম করে জ্বলছে। আমরা মাঝে মাঝে দু একটা অবান্তর কথা বলছি, যেন নিজের সঙ্গেই নিজে কথা বলছি। সঙ্গতি অসঙ্গতির কথা ভাবছি না, যখন যা মনে আসছে তাই বলছি। নিজের কাছে নিজের সতর্ক থাকার দরকার কি? পাটনা সিটি স্টেশনে আলী আহমদ নেমে গেলেন। নামবার আগে আমার হাত ধরে বললেন, কাছাকাছি তো, আবার দেখা হতে পারে। আমি বললাম, তা হতে পারে। হ্যাঁচকা দিয়ে আবার গাড়ি চলতে আরম্ভ করল। তিনি নেমে পড়লেন। অস্ফোটালোকিত স্টেশনে একবার তাকে দেখতে পেলাম। মনে হলো আমি যেন লম্বা পা ফেলে স্টেশনের ফটকের দিকে যাচ্ছি। মনটা আচ্ছন্ন হয়ে রইল। রাত্রি 9টার সময় পাটনা জংশন স্টেশনে নামলাম। তারপর প্রায় 40 বছর কেটে গেছে। আলী আহমদ সাহেবের সঙ্গে আর দেখা হয়নি। আমি যখন বেঁচে আছি তখন তিনিও নিশ্চয়ই বেঁচে আছেন। ভাবি, তার চেহারা কি আমার চেহারার মতোই দাঁড়িয়েছে? হঠাৎ যদি দেখা হয় আবার চিনতে পারবো কি?
শেষ হলো আজকের নিবেদন। প্রখ্যাত সাহিত্যিক Saradindu বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অবলম্বনে আজকের গল্প অবিকল। গল্প পাঠ, শব্দগ্রহণ, পরিচালনায়, আবহ সৃষ্টি ও স্পেশাল এফেক্টসে আপনাদের সাথে ছিলাম আমি রূপঙ্কর। প্রত্যেক গল্পের শেষে আমরা একটা করে ফ্যাক্ট শেয়ার করে থাকি। আজকের ফ্যাক্ট, বলা হয় আমাদের মতনই এই দুনিয়ায় আরও 7 জন আছে যারা কিনা রূপ, গুণ ও চরিত্রে একরকম, এবং এই সকল অল্টার ইগোদের একে অপরের সাথে দেখা হলে মৃত্যু অনিবার্য। ভেবে দেখুন, আপনার আবার কাউকে পথে ঘাটে বা স্টেশনে খুব পরিচিত লাগছে না তো? আজকের অনুষ্ঠান এই পর্যন্তই সমাপ্ত হলো। আশা করি সকলের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আমার প্রাপ্য, ও আমাকে comment এ জানাতে ভুলবেন না, অথবা comment এ আমাকে কোনো ভৌতিক, রহস্য, রোমাঞ্চ, সায়েন্স ফিকশন ও যাবতীয় নানা রকমের গল্প সাজেস্ট করতে পারেন। মনোনীত হওয়া গল্পটি আমরা শ্রোতার নাম মেনশন করে পরবর্তী সময়ে আপনাদের সামনে পরিবেশন করব। গল্পটি শেয়ার করতে পারেন সাহিত্য প্রেমিক অথবা সাহিত্য অপ্রেমিকদের সাথে, যাতে তারা সাহিত্যের আঙিনায় মোড়ানো the tales of phoenix-এর সদস্য হয়ে উঠতে পারেন। আমাদের পরিবারের সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল। আমরা আবারও ফিরে আসব কোনো এক নতুন আলো বা আঁধারির গল্প নিয়ে, এবং যেখানে মহাবিশ্বের সকল প্রশ্নের উত্তর মেলায় অন্ধকারে, অযাচিত বিস্ময়ের পথ খোঁজে আলোক গহ্বরে। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। বিদায়।